বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, এক ব্যক্তি দুইবারের মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, টিআইবির সুপারিশ। এরপর জানিয়ে দিব, Bangladesh জামাত শিবিরে নিষেধাজ্ঞার প্রজ্ঞাপন বাতিল। বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে Bangladesh জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে আজ বুধবার আটাশে আগস্ট দুপুরে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনা সরকারের সময় বলা হয়েছিল জামাত ইসলাম আর রাজনীতি করতে পারবেন না। এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর Bangladesh জামায়াতে ইসলামী রাজনীতি করতে পারবেন। এ বিষয়ে আজ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে হারুনের দালানের খবর। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের সম্পদের দিক থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছে। আজ দেশ রূপান্তরের প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। জানা গেছে, ঢাকার উত্তরা, গাজীপুর, আশুলিয়া, কক্সবাজার, টেকনাফে অডেল সম্পদের মালিক ডিবি প্রধান হারুনুর রশিদ। বেশ কয়েকটি বাড়ি, প্লট, হোটেল এবং রিসোর্টেরও মালিক তিনি। আশুলিয়ার নন্দন পার্কেও তার শেয়ার রয়েছে। শুধু দেশে না, বিদেশেও তার বাড়ি রয়েছে। দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে সাবেক ডিবি প্রধান কুচক্রী হারুন। এই হারুনের অবৈধ সম্পদের সম্পর্কে খোঁজ জানাবো বন্ধুরা, সংবাদটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো বাংলাদেশের ক্রিকেটার সাকিবের গ্রেপ্তারের বিষয়ে যা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এদিকে সার এবং মসুর ডাল দিয়ে কেনাকাটা শুরু করলেন অন্তর্বর্তী সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাষ্ট্রীয় চুক্তির মাধ্যমে এবং স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে নব্বই হাজার মেট্রিক টন ইউরিয়া সার কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে মোট ব্যয় হবে তিনশো উনষাট কোটি একষট্টি লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আজ বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ এবং বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নওগাঁয় মাদক মামলায় দুইজনের মৃত্যুদণ্ড। নওগাঁয় মাদক মামলায় দুইজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাদের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটায় জেলা এবং দায়রা জজ আবু শামীম আজাদ উভয়ের দণ্ডের রায় ঘোষণা করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এক ব্যক্তি দুইবারের মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, টিআইবি সুপারিশ। কোনো একক ব্যক্তি দুই মেয়াদের বেশি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবে না বলে সুপারিশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় বিষয় এই সুপারিশ করেছে প্রতিষ্ঠানটি। একই সঙ্গে সুপারিশে বলা হয়েছে, দেশের গণতান্ত্রিক চর্চায় একক ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী, সরকার প্রধান এবং দলীয় প্রধান থাকতে পারবেন না। বুধবার রাজধানীর মাইডাস সেন্টারে টিআইবি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুপারিশগুলো তুলে ধরেন সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। গণতান্ত্রিক চর্চায় অন্যান্য সুপারিশের মধ্যে রয়েছে স্পিকারের সংসদের অভিভাবক হিসেবে দলীয় প্রভাবমুক্ত থেকে স্বার্থের দ্বন্দ্ব পরিহার করে সংসদের সব কার্যক্রম পরিচালনা করতে হবে। সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচিত করতে হবে। স্পিকার এবং ডেপুটি স্পিকারের বর্তমান সভাপতিমণ্ডলীয় অন্তর্ভুক্ত বিরোধী দলীয় সদস্যদের স্পিকার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ দিতে হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে সংশোধন করে নিজ দলের উপর অনাস্থা প্রস্তাব এবং বাজেট ব্যতীত আইন প্রণয়ন সহ অন্য সব ক্ষেত্রে সংসদ সদস্যদের নিজ দলের আলোচনা এবং সমালোচনা ও দলের বিপক্ষে ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি করতে হবে। জামাত শিবিরের নিষেধাজ্ঞার প্রজ্ঞাপন বাতিল। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জারি করা প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে বুধবার আটাশে আগস্ট দুপুরে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ দেশের সকল অঙ্গ সংগঠন সন্ত্রাস এবং সহিংসতায় সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বর্তমান সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ তাদের সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয়। সেজন্য সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয়ের ধারা আঠারো এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ তাদের সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল এবং সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল করিল। জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহারের বিষয়ে দলটির আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির সংবাদ মাধ্যমকে বলেছে, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির রাজনীতি নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছিল তা প্রত্যাহার করেছে সরকার। এ সময় তিনি জানান, এখন নিবন্ধন ফিরে পেতে আইনি লড়াই শুরু করা হবে। ছাত্র জনতার আন্দোলন ভিন্ন দিকে নিতে জামাত শিবির নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। এর আগে ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, পতনের দ্বারপ্রান্তে, তখন শেখ হাসিনা সরকার ঠিক সে সময় একই আগস্ট জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ সরকার। তার আগে দু হাজার তেরো সালের একই আগস্ট হাইকোর্টের এক রায়ে জামাত ইসলাম নিবন্ধ অবৈধ বলে রায় দেয় হাইকোর্ট। পরে দু হাজার আঠারো সালের আটই ডিসেম্বর দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন সরকার শেখ হাসিনা।
হারুনের দালানের খনি। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সম্পদের দিক থেকে সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন। বুধবার আঠাশে আগস্ট দেশ রূপান্তরের প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। জানা যায়, ঢাকার উত্তরা, গাজীপুর, আশুলিয়া, কক্সবাজার, টেকনাফে অডেল সম্পদের মালিক ডিবি প্রধান হারুন। বেশ কয়েকটি বাড়ি, প্লট, হোটেল এবং রিসোর্টেরও মালিক তিনি। আশুলিয়ার নন্দন পার্কেও তার শেয়ার রয়েছে। শুধু দেশে না, বিদেশেও তার বাড়ি রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক তার সম্পদের অনুসন্ধান শুরু করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসাব শাখায়। গত পাঁচই আগস্টের পর থেকে হারুনের খোঁজ মিলছে না। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I সুপারিশে তার স্ত্রীর নামে থাকা এক হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা আটকে গেছে। সেই সঙ্গে মঙ্গলবার হারুন এবং তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সাকিবের গ্রেপ্তারের বিষয়ে যা বললেন আইন উপদেষ্টা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার দায়ে নির্দেশদাতা হিসেবে গত বৃহস্পতিবার বাইশে আগস্ট ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এরপরই বিশ্ব গণমাধ্যমের আলোচনায় দেশসেরা ক্রিকেটার সাকিবুল হাসান। ইতিমধ্যে তাকে দল থেকে অপসারণের জন্য বিসিবিকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। এবার সাকিবুল হাসানকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে মুখ খুলছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার আঠাশে আগস্ট সচিবালয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, আমি আশা করি সাকিব গ্রেপ্তার হবেন না। তিনি বলেন, সাকিব তো আর বাংলাদেশের রাজনীতিতে কিছু বয়ে আনেনি, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছেন। আমিনুল তো bangladesh জাতীয় দলের জন্য পুরস্কার বয়ে এনেছেন, সে জাতীয় দলের অধিনায়ক ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকেও জেলে মারা হয়েছে, সাকিবের বিরুদ্ধে শুধু মামলা দায়ের করা হয়েছে। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলেছি। মামলা বা এফআইআর হওয়া মানেই কিন্তু গ্রেপ্তার হওয়া না। আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হতে পারে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তার করতে না যায়। এর আগে বুধবার আঠাশে আগস্ট সকালে সাকিবের আয়কর হিসাব দুর্নীতির অভিযোগ তদন্ত এবং মামলার জন্য দুদকে আবেদন করেন ব্যারিস্টার মিলহানুর রহমান নওমি। প্রসঙ্গত, সাকিব ইস্যুতে গত সোমবার ছাব্বিশে আগস্ট কথা বলেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকো। সেখানে তিনি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী কর্তৃপক্ষ যারা রাজনৈতিক এবং মানবিক দিক দিয়ে দেশটির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময় দায়িত্ব গ্রহণ করেছে, তারা আইনের শাসন এবং ন্যায় বিচার নিশ্চিতে যা যা করা দরকার তা তা করবে।
সার এবং মসুর ডাল দিয়ে কেনাকাটা শুরু করল অন্তর্বর্তী সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাষ্ট্রীয় চুক্তির মাধ্যমে এবং স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে নব্বই হাজার মেট্রিক টন ইউরিয়া সার কেনার অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে মোট ব্যয় হবে তিনশো উনষাট কোটি একষট্টি লক্ষ ছাব্বিশ হাজার টাকা। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রথম কেনাকাটা শুরু হয়েছে। আজকের বৈঠকে অন্তত আটজন উপদেষ্টাকে উপস্থিত থাকতে দেখা গেছে। এটি উপদেষ্টা পরিষদ কমিটির প্রথম বৈঠক। বৈঠকে চারটি প্রস্তাব উপস্থাপিত এবং আলোচিত হয়েছে। এর মধ্যে শিল্প মন্ত্রণালয়ের তিনটি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের একটি প্রস্তাবও রয়েছে। বৈঠকে চারটি প্রস্তাবই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সারের সরবরাহ আমরা কোনোভাবেই কমতে দেব না, আর অত্যাবশ্যকীয় পণ্যের মধ্যে মসুর ডাল গুরুত্বপূর্ণ, সেটা আমরা কিনব। আজকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সার ক্রয় এবং অত্যাবশ্যকীয় পণ্য মসুর ডাল ক্রয়। আমরা অনুমোদন দিয়েছি, এর জন্য যা অর্থকড়ি লাগে সেটা ফরেন কারেন্সিতে হোক আমরা দেব, এটা দ্রুতই করতে হবে। বৈঠকে রাষ্ট্রীয় চুক্তির আওতায় কাতার থেকে এগারোতম লটে তিরিশ হাজার টন ইউরিয়া সার কেনার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। প্রতি টন তিনশো চুয়াল্লিশ দশমিক পঞ্চাশ ডলার হিসেবে ওই সার কিনতে মোট একশো একুশ কোটি পঁচানব্বই লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হবে। শিল্প মন্ত্রণালয় আরেক প্রস্তাবে বাংলাদেশের বহুজাতিক সার কারখানা কাপকো থেকে কেনা হচ্ছে তিরিশ হাজার টন ইউরিয়া সার। প্রতি টন তিনশো বত্রিশ দশমিক পঁচাত্তর ডলার দরে মোট খরচ হবে একশো সতেরো কোটি উনআশি লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তৃতীয় প্রস্তাবে কাতারের মুনতাজাত থেকে কেনা হচ্ছে তিরিশ হাজার টন ইউরিয়া সার। প্রতি টন তিনশো উনচল্লিশ দশমিক সতেরো ডলার হিসেবে এতে মোট খরচ হচ্ছে একশো বিশ কোটি ছয় লক্ষ একষট্টি হাজার আটশো টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবে পাঁচশো কেজির বস্তার বিশ হাজার টন মসুরির ডাল কেনা হচ্ছে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে। এতে খরচ হবে দুইশো তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা।